এই, রেডি হও তাড়াতাড়ি। কখন যাবা? সবাই পার্টিতে যোগ দিছে। আমি তো কখন রেডি হয়ে আছি, তুই তো 4 ঘন্টা ধরে মেকআপ করতেছিস। নাটক বন্ধ করে। তুই আমার মেকআপ নিয়ে কথা বলবি না, মেকআপ আমার ইমোশন। নিজে তো কোনোদিন মুখ ধোস না, শুধু পারফিউম মেখে হিরো। এত সাজগোজের পরেও তুই একেবারে ডাইনির মতোই লাগছিস। আজ তোকে দেখে পাশের বাসার বাচ্চারাও ভয় পেয়ে যাবে। দেখে শুনে বাড়ি থেকে বের হইস কিন্তু। আচ্ছা, আমি ডাইনি লাগছি? ঠিক আছে, তাহলে শুনে রাখ, আমি পার্টিতে যাচ্ছি না, তুই একাই যা, ডাইনিকে সাথে রাখিস না। বাহ, কি মজা লাগছে আমার! টাকাও বাঁচলো, ঘোরাঘুরির খরচও গেল না। তুই এমনিতেও পেটুকের মতো খাস। শুধু ভিডিও দেখলে হবে? ঝটপট লাইক শেয়ার করেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি এতই খাই, আর তুই কি? আমার বাবার বাড়িতে গেলে এটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, কিন্তু নিজের বাড়িতে শুটকি ছাড়া আর কিছুই খাস না। হ্যালো মাম্মি, আর কি বলবো, এই লোকটা নির্দয়, আমাকে দম নিতেও দেয় না, সারাক্ষণ শুধু হুকুম দেয়, সকাল থেকে রাত একটানা বকবক। তোর মায়ের কথা শুনে শুনে আমার কান একেবারে ঝালাপালা হয়ে গেছে। ফোনটা দে আমাকে, তোর মায়ের সঙ্গে আমার অনেক কথা আছে। এই মেয়েটি আমার জীবন এলোমেলো করে দিছে, আবার নিজের মেয়েকেও আমার পিছে লাগিয়ে দিছে। কেন আমার জীবনকে তেজপাতা করে দিল? আমার মায়ের নামে এত বড় কথা বলার সাহস তোকে কে দেয়? তোর আজকে খবর আছে, কিছু বলি না তো, সাহস খুব বেড়ে গেছে তাই না? আমি এমনি মজা করছিলাম। শাশুড়ির সাথে তাই কি এমন আচরণ করা যায়?
সরি সোনা।
ভুলেও জানি এমন কথা আর আমার সোনা না লাগে, শেষবারের মতো বলে দিয়ে দিলাম কিন্তু। যদি কখনো বলছো এমন কথা, সেই দিন আমার আসল চেহারা তুমি দেখতে পাবা। এই সোনা, আমার দিকে একটু তাকাও না। আমি তো মনে হয় বিয়ের পর একটু মোটা হয়ে গেছি, তাই না? একদম না, তুমি তো একেবারে নরম পুতুলের মতো চিকনি চামেলি, তোমাকে কে মোটা যেদিন তুমি আবলে। ও তাই নাকি? নিজের আদরের বউকে হাতি বলতেও তোমার লজ্জা করে না। আজ তোকে আমি ছাড়বো না। সত্যি কথা বললে দোষ কি? সারাদিন তো খাওয়াই তোমার কাজ, কখনো কেক কখনো সমুচা। মোটা না হয়ে কি চিকনা হবা? আমি কোথায় খাই এসব?
সব তো তুমি এনে আমার সামনে ধরো আর জোর করে খাওয়াও।
দোষটা পুরোপুরি তোমার, নিজে শখ করে আনে দোষ দিবে আমার। আর একটা তোমার জন্য সুখবর আছে, আমি আজ থেকে ডায়েট করব, রান্না বান্না করব না। যার খাওয়ার দরকার হয় সে নিজে রান্না করে খাবে, ক্লিয়ার করে বলে দিলাম। সোনা, ডায়েট করো না, তাহলে তো আমি অনাহারে মরে যাব। তুমি তো বাতাস খেয়েই দিব্যি বাঁচতে পারবে, তুমি কি চাও আমি মরে যাই? ডায়েট করব না, তবে এখনই আমাকে বাজারে নিয়ে চলো, অনেক অনেক ফুচকা খাওয়াতে হবে। তাহলে আমি ডায়েট করব না। দর্শক, আপনারাই বিচার করেন বউ কি জিনিস। আর কিছুদিন এই মেয়ের সঙ্গে সংসার করলে পাবনায় যাইতে বেশি সময় লাগবে না।